We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
মৃত্যুদণ্ডের আর্জি নিয়ে অডিও বার্তায় যা বললেন ফ্যাসিস্ট হাসিনা। বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যাওয়ার পর মাঝে মধ্যেই দলের সমর্থকদের উদ্দেশ্যে ভার্চুয়াল মাধ্যমে বার্তা দেন ফ্যাসিস্ট হাসিনা। অডিও বার্তা প্রকাশিত হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। আজ মৃত্যুদণ্ডের রায়ের আগেও তাই হলো। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় ঘোষণার আগে দেশের জনগণ এবং Awami League এর সমর্থকদের উদ্দেশ্যে অডিও বার্তায় ফ্যাসিস্ট হাসিনা বলেন, তিনি রায়ের পরোয়া করেন না, কারণ আল্লাহ জীবন দিয়েছেন, তিনিই নেবেন। আগামী দিনে বাংলাদেশে আরও শক্তিশালী হয়ে ফিরবে তার দল, ঘোষণা করেছেন হাসিনা। গত বছর জুলাই মাসে হাসিনার সরকারের বিরুদ্ধে প্রবল আন্দোলন হয়েছিল বাংলাদেশে। গণ আন্দোলনের চাপে পড়ে হাসিনাকে পদত্যাগ করতে হয়। দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান তিনি। সেই থেকে ভারতেই আছেন। মাঝে মধ্যেই ওখান থেকে তিনি অডিও বার্তা দেন। Awami League এর ফেসবুক পেজে তা প্রকাশিত হয়। রবিবার রাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের কয়েক ঘন্টা আগেই হাসিনা তেমনই একটি বার্তা দিয়েছেন। হাসিনার বার্তা, আমি বেঁচে আছি, বেঁচে থাকব, আবার মানুষের হিতার্থে কাজ করব, বাংলাদেশের মাটির প্রতি আমি সুবিচার করবই। মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগ নিয়ে হাসিনা বলেছেন, ওরা বলছে আমি নাকি মানবতার বিরুদ্ধে অপরাধ করেছি। আমি 10 লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছিলাম, সেটা মানবতার বিরুদ্ধে অপরাধ? আর ভুক্তভোগীদের মুখের উপর ওরা যে দরজা বন্ধ করে দিচ্ছে, সেটা কি ধরনের মানবিকতা? সোমবারের রায়ের প্রসঙ্গে হাসিনার বক্তব্য, ওরা রায় ঘোষণা করুক, আমি পরোয়া করি না। আল্লাহ আমাকে এই জীবন দিয়েছেন, আল্লাহই নেবেন। আমি মানুষের জন্য কাজ করে যাব। সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।